ও বু, কালকে ডিম ভুনা করিলাম, তা খাইলি? না রে বু, ডিমের মধ্যে কিছু যায় না, সিদ্ধ ডিম ভাল লাগে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেকেই মনে করে সিদ্ধ ডিমের ভিতরে কিন্তু কিছু যায় না, তা সত্যি কি তাই? তাই আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সুন্দর করে 5টা ডিম নিলাম, সিদ্ধ করে নিয়ে ছুরি দিয়ে বেশ গাটা খ্যাস খ্যাস করে কেটে নিতে হবে। সিদ্ধ ডিমের মধ্যে আবার কিছু যাবে না, এটা কোনো কথা? তারপর দিয়ে দিলাম একটা কড়াই। কড়াইটা গরম হয়ে আসলে বেশ খানিকটা পেঁয়াজ দেব, 2 টেবিল চামচ মতো সয়াবিন তেল দেব। দিয়ে দেব এখানে ছুলে রাখা আদা রসুন বাটা, আস্ত আদা এরকমটা দিতে হবে কিন্তু, বা ঘরে বাটা মশলাও দেবেন না, অবশ্যই ভেজে দিতে হবে কিন্তু। তারপর দিয়ে দিলাম কয়টা কাঁচা ঝাল, সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেলে একটা সাইডে উঠে রেখে একটা ব্লেন্ডারের মধ্যে বেশ কয়টা ধনে পাতা নিয়ে নিলাম। ধনে পাতাগুলোর মধ্যে ওই ভাজা পেঁয়াজ, রসুন আর আদাগুলো দিয়ে সুন্দর করে অল্প একটু পানি দিয়ে ব্লেন্ডার করে আনতে হবে মশলাটা ঠান্ডা হয়ে গেলে। তারপরে দেখবা কি সুন্দর একটা মশলা হয়ে যাবে। এত সুন্দর না এই মশলাটা, একদম সবুজ, মনে হচ্ছে কি সবুজ ঘাসের মধ্যেই বসে আছি, তাই না? তারপরে এই মশলার ভিতরে দিয়ে দেব সেই ব্লেন্ডার ধোয়া হাফ কাপ পানি, পরিমাণ মতো হাফ চামচ হলুদ, হাফ চামচ ঝালের গুঁড়ো, হাফ চামচ লবণ। সব কিছু এই মশলার ভিতরে কিন্তু খুব সুন্দর করে দিতে হবে। আর ডিম ভুনা একটু ঝাল ঝাল না হলে কি হয়? তারপরে এখানে দিয়ে দেবো হাফ চামচ হচ্ছে কালো গোলমরিচ গুঁড়ো। তারপরে দিয়ে দেবো বাসায় বানানো হচ্ছে গরম মশলার গুঁড়ো। তারপর বেশ একটা বড় সাইজের লেবু চিপড়ায় পুরোটা রস ওর ভিতরে দিয়ে দিতে হবে। দিয়ে সুন্দর করে মশলাটা মাখাতে হবে, এমন মাখানো মাখাতে হবে যাতে ওর সাথে সব একদম মিশে যায়। সুন্দরভাবে মাখানো হয়ে গেলে তারপরে এখন এই মশলার ভিতরে সেই কেটে কেটে রাখা ডিমগুলোরে এমনভাবে পলায় রেখে দিতে হবে 10 মিনিটের জন্যে, যাতে ডিম রে কেউ খুঁজেই না পায়। সুন্দর করে ওর গার উপর দিয়ে এমনভাবে ঢেকে দিতেই হবে, তাহলে কদিন সিদ্ধ ডিম কেউ খাবে না, আর কবে কোনো দিন এর অন্তর পর্যন্ত মশলা ঢুকে যাবে। 10 মিনিট মাখায় রাখতে পারলে বেশি ভালো হয়, তা সময় না থাকলে আর কি করবা। তারপরে এখন চুলোয় দিয়ে দিলাম বেশ খানিকটা তেল, চাইলে বেশিও দিতে পারো কমও দিতে পারো। এখন এই মাখানো সেই ডিমগুলোরে ওর ভিতরে সুন্দর করে ভেজে নিতে হবে। মশলা মাখানো ডিমগুলো ভাজতে যেয়ে যখন হালকা হালকা করে নাড়তে হবে, কিন্তু বেশি হোস্তেনের মতো নাড়া যাবে না, তাহলে ডিম ভেঙে সব একদম এক জায়গায় হয়ে যাবে। তারপরে যখন সুন্দর করে নাড়ানাড়ি হয়ে যাবে তখন ওই বাকি মশলাটুকু কিন্তু ওই ডিম ভুনার মধ্যেই ঢেলে দিতে হবে। এই ডিম কিন্তু কড়াইতে নামাবো না, ওর ভিতরেই সব রান্না হবে একসাথে। তারপর আবার একটু জিরে গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো আর হচ্ছে একটু সেই গরম মশলার গুঁড়ো, সব কিছু দিয়ে লবণ, ঝাল আর লাস্টে একটু চিনি দিয়ে নামাই ফেলতে হবে। যার যার জিভের স্বাদ অনুযায়ী ঠিক থাকলেই নামাই ফেলতে হবে। দেখো দিন কি সুন্দর কালার দেখা যাচ্ছে না? নিয়ে নিলাম গরম গরম সাদা ভাত, যে যার ইচ্ছা দিয়ে খেতে পারো, কোনো সমস্যা নেই। এরকম করে ডিম রান্না করে দিলে কোনো বু আর কবে কোনো দিন যে ডিম খাবো না।
একদম এত সুন্দর নরম তুলতুলে হয়েছে ডিমগুলো মশলা মাখায় রাখার জন্যে। আর এদিকে এই মশলাটা খাতি এত টেস্ট হয়েছে, যারা রান্না করবা তারা কিন্তু একটু বেশি করে মশলা রেখে দিয়ে নে, না হলে কিন্তু মশলা নিয়ে বাড়ি কাড়াকাড়ি হবে না। তারপরে মশলা দিয়ে যখন মাখাই খাচ্ছি, একটু করে ডিম ভেঙে নিচ্ছি, এত সুন্দর একটা স্বাদ। ভাজা জিরের গুঁড়ো দিয়াতে গ্যাসের যেই সমস্যা সেটা কিন্তু একদম হবে না। আর লাস্টে একটু চিনি দিছি, সব কিছু মিলায় ডিম ভুনাটা যে এত মজা হয়েছে। তোমরা যারা এরকম করে খাতি পছন্দ করো অবশ্যই কিন্তু ডিম ভুনা এরকম করে খেয়ে দেখতে পারো। আর দেখো দিনই টেস্টের জ্বালায় হাত পা সব উঁচু হয়ে যাচ্ছে, এত সুন্দর লাগতেছে। তা আজকের ভিডিও এই পর্যন্ত, অন্য ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।